আল্লাহ বলে, জমিনের ভিতরে যারা আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাবে তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, দুনিয়াতেও কোনো পেরেশান থাকবে না।
আল্লাহ বলে, জমিনের ভিতরে যারা আল্লাহ তাআলার হয়ে যাবে তাদের দুনিয়াতে ভয় নাই, দুনিয়াতে থাকবে না।
আল্লাহর বন্ধু হবে কারা?
বন্ধু হবে কারা?
আল্লাহর বন্ধু হবে দুই গুণওয়ালা মানুষ।
আল্লাহর বন্ধু মানুষ।
একটা গুণের নাম তাকওয়া, দ্বিতীয় গুণের নাম হলো ঈমান।
একটা তাকওয়া, দ্বিতীয় গুণের নাম ঈমান।
ঈমান আর তাকওয়া যাদের অর্জন হবে, আল্লাহ বলে এরা আমার বন্ধু হয়ে যাবে।
ঈমান আর তাকওয়া যাদের অর্জন হবে, আল্লাহ বলে এরা যাবে।
আমার বন্ধু জমিনে যারা হবে এদের কোনো পেরেশান জমিনে থাকবে না।
আমার বন্ধু জমিনে যারা হবে এদের পেরেশান।
তার মানে বোঝা গেল ঈমান আর আমল, ঈমান আর তাকওয়া, এই দুইটা সম্পদ বড় দামি সম্পদ।
তার মানে বোঝা গেল ঈমান আর ঈমান আর তাকওয়া এই দুইটা সম্পদ বড় দামি সম্পদ, এই দুইটা সম্পদ বড় দামি সম্পদ।
এই দুইটা সম্পদ বড় দামি সম্পদ। কারণ আজকে আপনি লক্ষ্য করেন হে বন্ধু, আপনি যখন বাংলাদেশ থেকে এক দেশে যাবেন, যাওয়ার জন্য আপনার দুইটা জিনিসের প্রয়োজন হবে।
কারণ আজকে আপনি লক্ষ্য করেন বন্ধু, আপনি যখন বাংলাদেশ থেকে এক দেশে যাবেন, যাওয়ার জন্য আপনার দুইটা জিনিসের প্রয়োজন হবে।
এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল।
এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল।
বলে ঈমান আর আমলের দেশ থেকে যাওয়ার দরকার কি?
বলে ঈমান আর আমলের দেশ থেকে যাওয়ার দরকার কি?
বলে এই দেশ থেকে যখন আপনি আরেক দেশে যাবেন তখন আপনার পাসপোর্ট এবং ভিসা ছাড়া আপনি অন্য দেশে যেতে পারবেন না।
বলে এই দেশ থেকে যখন আপনি আরেক দেশে যাবেন তখন আপনার পাসপোর্ট ভিসা ছাড়া আপনি অন্য দেশে যেতে পারবেন না।
যদি পাসপোর্ট ভিসা ছাড়া কেউ অবৈধ পন্থায় অন্য দেশে যায়, যাওয়ার সাথে সাথে তাকে সেখানকার গোয়েন্দা বাহিনী গ্রেফতার করে জেলখানার ভিতরে নিয়ে চলে যাবে।
পাসপোর্ট ভিসা ছাড়া কেউ অবৈধ পন্থায় যায়, যাওয়ার সাথে সাথে তাকে সেখানকার গোয়েন্দা বাহিনী গ্রেফতার করে জেলখানার ভিতরে নিয়ে চলে যাবে।
ঠিক তেমনিভাবে দুনিয়া থেকে বিদায় নিতে হবে কবরের দেশে।
ঠিক তেমনি ভাবে দুনিয়া থেকে বিদায় নিতে হবে কবরের দেশে।
আর কবরের দেশে যারা যাবে, কবরের দেশে যাওয়ার জন্য ঈমান আর আমল নামের পাসপোর্ট আর ভিসা তাদের প্রয়োজন হবে।
আর কবরের দেশে যারা যাবে, কবরের দেশে যাওয়ার জন্য ঈমান আর আমল নামের পাসপোর্ট আর ভিসা তাদের প্রয়োজন।
ঈমান আমল নামের এই পাসপোর্ট ভিসা ছাড়া যদি কেউ কবরে যায়, ওই যে অবৈধভাবে যাওয়া যেমন অন্য দেশে, ঠিক এই অবৈধভাবে যখন কবরে যাবে ঈমান আমল থাকবে না, সাথে সাথে ফেরেশতারা ডান্ডার বাড়ি দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে।
ঈমান আমল নামের এই পাসপোর্ট ভিসা ছাড়া যদি কেউ কবরে যায়, ওই যে অবৈধভাবে যাওয়া যেমন অন্য দেশে, ঠিক এই অবৈধভাবে যাবে ঈমান আমল থাকবে না, সাথে সাথে ফেরেশতারা ডান্ডার বাড়ি দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে।
এজন্য মানুষের জীবনে সফলতার জন্য, দুনিয়া এবং আখিরাতে সফলতার জন্য সবচাইতে দামি জিনিস হলো ঈমান আর আমল।
এজন্য মানুষের জীবনে সফলতার জন্য, দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য সবচাইতে দামি জিনিস হলো ঈমান আর আমল।
ঈমান কত দামি জিনিস, সাহাবায়ে কেরাম ঈমান অর্জন করেছেন।
ঈমান কত দামি জিনিস, সাহাবায়ে কেরাম ঈমান অর্জন করেছেন।
ঈমান পরিপূর্ণ হওয়ার কারণে আল্লাহ সাহাবায়ে কেরামের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন।
ঈমান হওয়ার কারণে আল্লাহ সাহাবায়ে কেরামের সম্মান বৃদ্ধি করে দিয়েছে।
এ বন্ধু, ঈমান যখন ঠিক হয়ে যাবে, ইবাদত ঠিক হয়ে যাবে, আখলাক সুন্দর হয়ে যাবে, চরিত্র সুন্দর হয়ে যাবে।
এবং ঠিক হয়ে যাবে, ইবাদত ঠিক হয়ে যাবে, আখলাক সুন্দর হয়ে যাবে, চরিত্র সুন্দর হয়ে যাবে।
ঈমান যদি ঠিক না হয়, দুনিয়ার ভিতরে ঈমান যদি বিশুদ্ধ না হয়, ঈমান যদি পরিপূর্ণ না হয়, যত ইবাদত করো না কেন ওই ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
ঈমান যদি ঠিক না হয়, দুনিয়ার ভিতরে ঈমান যদি বিশুদ্ধ না হয়, ঈমান না হয়, যত ইবাদত করো না কেন ওই ইবাদত আল্লাহর দরবারে।
এজন্য ঈমানটাকে আগে পরিপূর্ণ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে।
এজন্য ঈমানটাকে আগে পরিপূর্ণ করতে হবে, পরিশুদ্ধ করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান তৈরি করো সাহাবায়ে কেরামের ঈমানের মতো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান ঈমানের মতো।
সাহাবায়ে কেরামের ঈমান কেমন?
সাহাবায়ে কেরামের ঈমান কেমন?
জীবন দিয়েছে ঈমান দেয় না।
জীবন দিয়েছে ঈমান দেয় না।
সাহাবায়ে কেরামের ঈমান কেমন?
সাহাবায়ে কেরামের ঈমান কেমন?
নবীর উপরে ঈমান আনছে, মা পর্যন্ত বেজার হয়ে গেছে।
ঈমান আনছে, মা হয়ে গেছে।
নবীর উপরে ঈমান আনছে, বাবা পর্যন্ত বেজার হয়ে গেছে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বেজার হয়ে গেছে।
নবীর উপরে ঈমান আনছে, বাবা হয়ে গেছে, আত্মীয় স্বজন হয়ে গেছে।
ওই সাহাবা ডাক দিয়ে কয়, মা, মোহাম্মদের উপরে ঈমান আনছি, এখন দুনিয়ার সবাই যদি বেজার হইয়াও যায়
ওই সাহাবা মোহাম্মদের উপরে ঈমান আনছি, এখন দুনিয়ার সবাই যদি বেজার হয়ে
আমার কোনো আসে যায় না। যেমন একজন সাহাবা, ওই সাহাবা যখন ঈমান আনয়ন করেছে, ঈমান আনার কারণে তার মা ডাক দিয়া কয়, রে সন্তান, মোহাম্মদের উপরে ঈমান আনছো, এটা তুমি ঠিক করো নাই, ঈমান ছাড়তে হবে।
যায় না। যেমন সাহাবা, সাহাবা আনয়ন করেছে, ঈমান আনার কারণে তার মা সন্তান মোহাম্মদের উপরে ঈমান আনছো, এটা তুমি ঠিক করো নাই, ঈমান ছাড়তে হবে।
ঈমান যদি না ছাড়িয়া দাও, আমি কয়েকজন পর্যন্ত না খেয়ে থাকবো, না খেয়ে খেয়ে দুর্বল অবস্থায় যদি আমি মারা যাই, এরে সন্তান, দুনিয়ার মানুষ তোমাকে বলবে তুমি তোমার মাকে হত্যা করেছো।
ঈমান যদি না আমি কয়েকদিন খেয়ে থাকবো, না খেয়ে খেয়ে দুর্বল অবস্থায় যদি আমি মারা যাই, এর সন্তান দুনিয়ার মানুষ তোমাকে বলবে মাকে
আল্লাহর নবীর সাহাবা ডাক দিয়ে কই, মা, নবীর উপরে ঈমান আনছি, মাগো এমন কথা কখনো বলিও না, কারণ আমি আমার জীবন দিতে পারবো কিন্তু ঈমান দিতে পারবো না।
আমি আমার জীবন দিতে পারবো কিন্তু ঈমান দিতে পারবো।
মা বড় রাগান্বিত হয়ে গেলেন।
মা বড় রাগান্বিত হয়ে গেলেন।
ওই মা দুই দিন পর্যন্ত না খাওয়ার কারণে আজকে এত অসুস্থ দুর্বল হয়ে গেল।
ওই মা দুই খাওয়ার কারণে আজকে এত অসুস্থ হয়ে গেল।
দুর্বল হইয়া চিন্তা করতেছে, যদি আমি দুর্বল হই আমার সন্তানটা আমার মায়ায় হয়তো দিন ছেড়ে দিবে, মোহাম্মদের উপর থেকে ইমান বিসর্জন দিয়ে দিবে।
দুর্বল হইয়া চিন্তা হয় আমার সন্তান মায়ায় হয়তো দিন ছেড়ে দিবে, মোহাম্মদের উপর থেকে ঈমান বিসর্জন দিয়ে দিবে।
কিন্তু সাহাবা ডাক দিয়া বলে, রে মা, আল্লাহর কসম, যদি আল্লাহ তোমাকে একশত প্রাণ দিত আর তুমি যদি সবগুলো এক এক করে বের করে দিতে, তোমার একশো প্রাণ যদি ইন্তেকাল করত, বিদায় নিত, ও মা জানিয়া নাও, তবু আমি তোমার সন্তান একবার যখন মোহাম্মদের উপরে ঈমান আনছি, জীবন দিয়া দিব কিন্তু ঈমান দিব না।
কিন্তু সাহাবা মা, যদি আল্লাহ প্রাণ দিত, যদি সবগুলো এক এক করে বের করে দিতে, তোমার একশো প্রাণ যদি ইন্তেকাল নিত, ও নাও, তোমার সন্তান যখন জীবন দিয়া দিব কিন্তু ঈমান দিব না।
হয় ইচ্ছা হয় খাও, যদি ইচ্ছা না হয় তুমি খেও না, তবু ঈমান দিব না।
হয় ইচ্ছা হয় খাও, যদি ইচ্ছা না হয় তুমি তবু ঈমান দিব।
এরে নবীর আশিকের দল, সাহাবায়ে কেরামের মতো ঈমানটা বানাও, দুনিয়াতেও দামি হইবা, আখিরাতের ভিতরেও দামি হইয়া যাইবা।
এরে নবীর আশিকের সাহাবায়ে কেরামের মতো হইবা, আখিরাতের দামি হয়ে যাইবা।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
কোরআনে বলেন, আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম
জমিনের মধ্যে যারা ঈমান আনবি, নেক আমল করিয়া করিয়া চলবি, আল্লাহ বলে সবচাইতে কাঙ্ক্ষিত জান্নাত জান্নাতুল ফিরদাউস তোর জন্য বরাদ্দ হয়ে যাবে।
নুজুলা। চলবে। সবচাইতে কাঙ্ক্ষিত জান্নাতুল ফিরদাউস
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতের মধ্যে জানায় দেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। জমিনের মধ্যে যারা ঈমান আনবে, নেক আমল করিয়া করিয়া চলবে, আল্লাহ জানায় দেন জমিনের মধ্যে সবচাইতে উত্তম মানুষ তারা হয়ে যাবে। এই জন্য ঈমানের বড় দাম, ঈমান আমাদেরকে আনতে হবে, ঈমানটাকে মজবুত করতে হবে, পরিপূর্ণ করতে হবে।
পরিপূর্ণ করতে হবে।
আজকে সাহাবায়ে কেরাম প্রকৃত ঈমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে, কিন্তু আমরা ঈমানের স্বাদ গ্রহণ করতে পারি নাই।
আজকে সাহাবায়ে কেরাম প্রকৃত ঈমানের স্বাদ গ্রহণ করতে পেরেছে, কিন্তু আমরা ঈমানের স্বাদ গ্রহণ করতে পারি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা গুণ যার ভিতরে থাকবে একমাত্র সেই ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা গুণ যার ভিতরে থাকবে একমাত্র সেই ঈমানের প্রকৃত স্বাদ গ্রহণ করবে।
কয়টা গুণ বলেন?
কয়টা গুণ বলেন?
তিনটা গুণ যার ভিতরে থাকবে সে প্রকৃত ঈমানের স্বাদ গ্রহণ করবে, নয়তোবা ঈমানের স্বাদ কেউ গ্রহণ করতে পারবে না।
তিনটা গুণ যার ভিতরে থাকবে সে প্রকৃত ঈমানের স্বাদ গ্রহণ করবে, নয়তো বা ঈমানের স্বাদ কেউ গ্রহণ করতে পারবে গ্রহণ করতে পারবে।
আল্লাহর নবী বলেন, এক নম্বর গুণ, জমিনের মধ্যে একজন বান্দার অন্তরে পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত বেশি থাকতে হবে।
আল্লাহ এক নম্বর গুণ, জমিনের মধ্যে একজন বান্দার অন্তরে পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত বেশি থাকতে হবে।
এক নম্বর গুণ, পৃথিবীর ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা পৃথিবীর সব কিছু থেকে তার অন্তরে বেশি হতে হবে।
এক নম্বর গুণ, পৃথিবীর ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা পৃথিবীর সব কিছু থেকে তার অন্তরে বেশি হতে হবে।
দুই নম্বরের গুণ, কাউকে যখন ভালোবাসবে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে।
দুই নম্বরের গুণ, কাউকে যখন ভালোবাসবে আল্লাহর জন্য ভালোবাসবে।
তিন নম্বরের গুণ, কুফুর থেকে এমনভাবে দূরে সরে যাবে যেমন মানুষ আগুন থেকে দূরে সরে যায়।
তিন নম্বরের গুণ, কুফর থেকে এমন ভাবে দূরে সরে যাবে যেমন মানুষ আগুন থেকে দূরে সরে যায়।
আগুন দেখলে যেমন মানুষ ভয় করে, আগুনে ঝাঁপ দিতে যেমন অপছন্দ করে, ঠিক কুফুর থেকে মানুষ তেমনই ভাবে দূরে সরে যাবে, কুফুরকে ভয় করবে।
আগুন দেখলে যেমন মানুষ ভয় করে, আগুন ঝাঁপ দিতে অপছন্দ করে, ঠিক কুফর থেকে মানুষ তেমনই ভাবে দূরে সরে যাবে, কুফরকে ভয় করবে।
এই তিনটা গুণ যারা অর্জন করবে তারাই ইমানের স্বাদ গ্রহণ করবে।
এই তিনটা গুণ যারা অর্জন করবে তারাই ইমানের স্বাদ গ্রহণ করবে।
আজকে তাকায়া দেখেন আমাদের অন্তরের মধ্যে রবের ভালোবাসা নাই, রবের মহব্বত নাই, রবের পক্ষ থেকে আমাদের এই জন্য কোনো আল্লাহ তাআলার খাস রহমত আমাদের উপরে নাজিল হয় না, ঠিক না ঠিক বলে?
তাকায় দেখেন আমাদের অন্তরের মধ্যে রবের ভালোবাসা নাই, রবের মহব্বত নাই, রবের পক্ষ থেকে আমাদের এই জন্য কোনো আল্লাহ তাআলার খাস নাজিল হয় না, ঠিক না ঠিক বলে?
অথচ আল্লাহ তাআলা জানায় দেন, ঈমানওয়ালা তারা যাদের মধ্যে একটা গুণ থাকবে।
অথচ আল্লাহ তাআলা জানায় দেন, ঈমানওয়ালা তারা যাদের মধ্যে একটা গুণ থাকবে।
কোন গুণ? আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু লিল্লাহ।
জমিনের মধ্যে যারা মুমিন এদের অন্তরে আল্লাহ রসুলের মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে।
জমিনের মধ্যে যারা মুমিন এদের অন্তরে আল্লাহ রাসূলের মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে।
তাকায় দেখো রে গোলাম, আজকে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভালোবাসা নাই, নবীর মহব্বত নাই।
তাকায় দেখো রে গোলাম, আজকে আমাদের অন্তরে ভালোবাসা নাই, নবীর মহব্বত নাই।
অথচ মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেন, ইন্নাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
অথচ মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেন, ইন্নাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত জমিনের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার মায়ের চাইতে, বাবার চাইতে, স্ত্রী সন্তানের চাইতে, দুনিয়ার ব্যক্তি বস্তুর চাইতে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না।
ততক্ষণ পর্যন্ত জমিনের কেউ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তার মায়ের চাইতে, বাবার চাইতে, স্ত্রী সন্তানের চাইতে, দুনিয়ার ব্যক্তি বস্তুর চাইতে ভালো না ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না।
সাহাবায়ে কেরাম কেমন নবীকে ভালোবাসছে গোলাপ, নবীর জন্য এত পাগল। শুধু পুরুষ সাহাবা না, নারী সাহাবারা পর্যন্ত নবীর জন্য পাগল। মায়ার নবী উহুদের ময়দানে যুদ্ধের জন্য গেলেন সাহাবায়ে কেরামের দল নিয়ে। হঠাৎ করে বেঈমানরা ছড়াইয়া দিল মুহাম্মাদের ইন্তেকাল হয়ে গেছে। একটা নারী সাহাবা কর্ণে কহর যখন আসছে, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, পাগল বেকরার হইয়া দৌড়ায় উহুদের প্রান্তরের দিকে দৌড়ায় দৌড়ায় রে বাবা। মানুষের সঙ্গে যখন দেখা হয়, মানুষ তাকে ডাক দেয়া কয়, রে মহিলা, তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দেয়া কয়, ইন্না লিল্লাহ। আবার আওয়াজ দেয়, আমার নবী কেমন আছে বলো। সামনের দিকে দৌড়ায়, আবার লোকেরা ডাক দেয়া কয়, রে মহিলা, তোমার স্বামী ইন্তেকাল করেছে। মহিলা সামনের দিকে দৌড়াইতে থাকে। মহিলাকে ডাক দেয়া কয়, রে মহিলা, তোমার সন্তান ইন্তেকাল করেছে। ওই মহিলা ইন্না লিল্লাহ বলে সামনে দৌড়ায় আর ডাক দেয়া কয়, তোমরা বলো আমার নবীর কি হালাত। কে যেন ডাক দেয়া কয়, রে মহিলা, ওই যে মোহাম্মদকে দেখা যায়, ওই যে নবীকে দেখা যায়। মহিলা একটা দৌড় দিয়া নবীকে দেখার পরে চক্ষু দুইটা শীতল করিয়া ডাক দিয়া কয়, নবী আপনি জীবিত থাকার পরে, আপনি সহি সালামতে থাকার পরে আমার মা যদি ইন্তেকাল করে, আমার বাবা যদি ইন্তেকাল করে, আমার স্বামী যদি ইন্তেকাল করে, আমার সন্তান যদি ইন্তেকাল করে, ও নবী, আমার দুনিয়ার সব কিছু যদি চলে যায় তাতেও আমার দুঃখ নাই, আমার দুঃখ নাই। কি পরিমাণ ইমানের মধ্যে মজবুতি, কি পরিমাণ নবীর প্রতি মহব্বত, কি পরিমাণ নবীর প্রতি ভালোবাসা রে বাবা। এর নবীর আশিকের দল, আজকে আমাদের এই ইমান, এই ভালোবাসা কই গেল বলো? আজকে বারোই রবিউল আউয়াল আসছে, খালি তো ইশকে রাসূল দেখায়, কিন্তু নবীজিকে মহব্বত করনেওয়ালার মতো কাউকে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? নবীজির একজন সাহাবা আব্দুল উজ্জা, এত দামি একজন সাহাবা, এমনি এমনি দামি হয় না। আব্দুল উজ্জা এত দামি হওয়ার পিছনে কারণ, যখন শুনছে নবী দুনিয়ার ভিতরে নবীজির উপরে নবুয়াত দান করা হয়েছে, নবীর যখন কথা শুনেছে, নবীর আখলাক সম্পর্কে যখন অবগত হয়েছে, নবীর চরিত্র সম্পর্কে যখন জানছে, নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে গেছে।
শুনছে নবী দুনিয়ার ভিতরে নবীজির উপরে দান করা হয়েছে, নবীর কথা শুনেছে, নবীর আখলাক হয়েছে, সম্পর্কে যখন জানছে নবীকে দেখার জন্য করা হয়ে গেছে।
ওই আব্দুল উজ্জা নামের সাহাবা জমিনে ছিল এতিম, বাবা ছিল না, ছোটবেলায় বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছিল।
ওই নামের সাহাবা ছিল এতিম, বাবা ছিল না, ছোটবেলায় বাবা বিদায় নিয়েছিল।
আব্দুল উজ্জা নামের সাহাবা মনে মনে নিয়ত করে আছে, যদি মোহাম্মদকে দেখতে পাই মোহাম্মদের উপরে ঈমান আনবো।
আছে যদি পাই মোহাম্মদের উপরে ঈমান আনবো, পাগল হয়ে গেলেন আব্দুল উজ্জা।
মোহাম্মদের প্রেমে পাগল হয়ে গেলেন আব্দুল উজ্জা, কিন্তু চাচার কাছে লালন পালন হয়।
চাচার কাছে হয় ঈমান আনার বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় চাচা।
ঈমান আনার পথে বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় গেলেন একমাত্র চাচা। চাচাকে একদিন ডাক দিয়ে কয়, চাচা আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
চাচাকে ডাক দিয়ে
বলে, ভাতিজা কি প্রশ্ন করতে চাও প্রশ্ন করো।
করতে চাই, বলে ভাতিজা
আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা মক্কা মদিনার জমিনে এমন একজন মানুষের নাম, যেই মানুষটার নাম ছড়ায়া পড়ছে, যার বিশ্বস্ততা, যার আখলাক জমিনের মধ্যে ছড়ায়া পড়ছে।
প্রশ্ন করো। জমিনে পড়ছে, যার যার আখলাক জমিনের ছড়ায় পড়ছে।
ও চাচা, আমি একটু আপনার কাছে জানতে চাই, আপনি একটু বলেন না নবী মোহাম্মদের আখলাক কেমন, তিনি মানুষটা আসলে কেমন?
ও চাচা, জানতে চাই আখলাক কেমন,
চাচা ডাক দিয়া কয়, রে ভাতিজা, এমন একটা মানুষের কথা তুই আমার কাছে জিজ্ঞাসা করলি।
মানুষের কথা তুই আমার কাছে জিজ্ঞাসা করলি,
ভাতিজা তাইলে উত্তরটা শুনিয়া নাও। মক্কা মদিনার জমিনে যদি আখলাকওয়ালা চরিত্রওয়ালা ভালো কোনো মানুষ থাকে, সেটা হলো একমাত্র মোহাম্মদ।
মদিনার জমিনে মানুষ থাকে
আল্লাহু আকবার। মোহাম্মদের মতো দামি মানুষ মক্কা জমিনে নাই, মদিনার জমিনে নাই।
নাই, নাই।
এইবার আব্দুল উজ্জা ডাক দেয়া কয়, চাচা আপনি যখন এমন সাক্ষী দিলেন, নবীর আখলাক চরিত্রের সাক্ষী যখন দিয়া দিলেন, আমিও আপনাকে সাক্ষী রেখে ঘোষণা দিতে চাই, আজ আমি মোহাম্মদের উপরে ঈমান আনলাম।
এইবার চাচা সাক্ষী যখন আমি চাই
আব্দুল উজ্জার সাথে সাথে কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। চাচার মাথা গরম হয়ে গেল, ডাক দেয়া কয়, রে আব্দুল উজ্জা, মোহাম্মদের উপরে ঈমান আনার জন্য আজকে থেকে তোর উপরে এমন শাস্তি শুরু হয়ে যাবে। কেন বল মোহাম্মদের উপরে ঈমান আনলি? যদিও মোহাম্মদ ভালো, মোহাম্মদের চরিত্রের সার্টিফিকেট দিয়েছি, কিন্তু মোহাম্মদের উপরে ঈমান আনলে সহ্য করব না। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা, ঈমান এমন একটা দামি সম্পদ, একবার যখন মোহাম্মদের উপরে ঈমান আনছি চাচা, দুনিয়ার সব কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু ঈমান বিসর্জন দিতে পারবো না। চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা ভালো করে বললাম ঈমান ছেড়ে দে। ভাতিজা কয়, চাচা কঠিন কালে সম্ভব না। এবার চাচা ডাক দিয়া কয়, রে আব্দুল উজ্জা, মোহাম্মদের উপর থেকে যখন ঈমান ছাড়বি না, তাইলে শুনিয়া নে, এতদিন পর্যন্ত তুই আমার কাছে থেকে এসিস, আমার খাইলি, আমার কাছে লালিত পালিত হইলি, আজকে কোনো সুযোগ নাই, আজকে তুই আমার দরবার থেকে বের হইয়া যা, তোরে আমি আর দেখতে চাই না, তোরে রাখতে চাই না। এরে নবীর আশিকের দল যুবক, আব্দুল উজ্জা এবার ডাক দেয়া কয়, চাচা ঠিক আছে, আজকে থেকে আমি আপনার কাছ থেকে বিদায় নেব। আব্দুল উজ্জা চোখের পানি ফেলে এখান থেকে বিদায় নেবে। এমন সময় চাচা ডাক দেয়া কয়, দাঁড়া আব্দুল উজ্জা দাঁড়া, এখনো হিসাব নিকাশ বাকি আছে, দাঁড়ায়া যা। বল কি হিসাব নিকাশ? এবার চাচা ডাক দেয়া কয়, রে ভাতিজা, এতদিন পর্যন্ত তোর কাছে আমার যেই সামানগুলো ছিল, আমার দেওয়া বাড়ি গাড়ি ধন সম্পদ যা ছিল, আজ থেকে সবগুলো আমারে ফিরায়া দে, তোকে কিছুই দেব না। আব্দুল উজ্জা এক এক করে সবগুলো ফিরায়া দেয়। ডাক দেয়া কয়, চাচা এই নেন আপনার সম্পদ, এই নেন আপনার গাড়ি বাড়ি, এই নেন আপনার পশু পাখি, সবগুলো আপনারে দিয়া দিলাম, এবার আমি বিদায় নেই। এবার আব্দুল উজ্জা চোখের পানি ফেলতে ফেলতে বিদায় নিলেন। ডাক দিয়া কয়, এ ভাতিজা দাঁড়া, এখনো পর্যন্ত হিসাব বরাবর হয় নাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে তোর পরনের মধ্যে যেই লুঙ্গিটা দেখা যায়, এটাও আমার দেওয়া লুঙ্গি, আমি এটা তোরে দিতে পারি না, লুঙ্গিটা খুলে আমাকে দিয়ে দে। আব্দুল উজ্জা ডাক দিয়ে কয়, চাচা সব কিছু আমার থেকে আপনি নিয়ে নিয়েছেন, বাড়ি গাড়ি ধন সম্পদ আপনাকে সব কিছু দিয়ে দিয়েছি। ও চাচা, একটা মাত্র কাপড়, একটা মাত্র লুঙ্গি, যেইটার মাধ্যমে ইজ্জত আবরুর আমি হেফাজত করি, আপনি এটা আমার থেকে ছিনায়া নেবেন না, এত বড় অন্যায় আপনি আমার সাথে করবেন না। চাচা ডাক দেখায়, আব্দুল উজ্জা রে, মোহাম্মদের উপরে ঈমান আনছো কোনো কথা নাই, লুঙ্গিটা খুলে আমাকে এখনই দিয়ে দাও। আব্দুল উজ্জার সাথে সাথে লুঙ্গিটা খুলে চাচার কাছে দিয়া ডাক দিয়া কয়, চাচা লুঙ্গিটা আপনাকে দিয়ে দিলাম, তবু ঈমান দেওয়া সম্ভব না। আব্দুল উজ্জা চোখের পানি ফেলায়া ফেলায়া একটা দৌড় দিয়া মায়ের কিনারায় চলে গেলেন। ডাক দিয়া কয়, মা, মা আওয়াজ শুনিয়া ভিতর থেকে এসে দরজায় সন্তানের চেহারার দিকে তাকায়া মুখ ফিরায় নিলেন। ডাক দেয়া কয়, রে আব্দুল উজ্জা, এমন কেন হালাত হয়ে গেল? ডাক দেয়া কয়, মা, মোহাম্মদের উপরে ঈমান আনার কারণে আমার চাচা সব কিছু আমার কাছ থেকে নিয়ে নিয়েছে। ও মা, যদি একটা কাপড়ের ব্যবস্থা থাকে আমাকে দাও। মা তড়িঘড়ি করে একটা কম্বলের দুই টুকরা করে আব্দুল উজ্জাকে দিয়ে দিলেন। আব্দুল উজ্জা এইটা নিয়ে পরিধান করে দৌড় দিয়া নবী মোহাম্মদের দরবারে চলে গেলেন। নবীর কাছে যাইয়া ডাক দিয়া কয়, নবী, তাকায়া দেখে আপনার উপরে ঈমান আনার কারণে আমার চাচা কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ জুলুম আমার উপরে করেছে। নবী, আমি আপনার উপরে ঈমান আনছি, জীবন দিয়া দিব তবু ঈমান বিসর্জন দিব না। মায়ার নবী আমার ডাক দিয়া কয়, রে সাহাবায়ে কেরাম, আব্দুল উজ্জাকে গ্রহণ করিয়া নাও, আমার ছাত্রদের আসহাবে সুফফার ছাত্রদের মধ্যে দলভুক্ত করিয়া দাও। আব্দুল উজ্জা এত দামি হয়ে গেলেন, ইমানের স্বাদ গ্রহণ করলেন। এই আব্দুল উজ্জা এত সম্মানিত। মায়ার নবী আমার কয়েকজন সাহাবার কবরে নেমেছেন, তাদের মধ্যে একজন দামি সাহাবা হলো আব্দুল উজ্জা। যেই সাহাবার মৃত্যুর পরে নবীজি নিজে তার লাশটা কবরের মধ্যে দাফন করেছে। এই জন্য ইমান যখন দামি হবে, আপনার যখন ইমান দামি হবে, তখন আল্লাহ তাআলা আপনাকে দামি বানিয়ে দিবে। দুনিয়া আখিরাতে আল্লাহ এত দামি বানাবে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সব ভাইকে ইমান এবং আমলের মেহনত করে, ইমান আমলকে দুরস্ত করে, সঠিক করে, পরিপূর্ণ করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আমিন।